দেয় না। এটা সরকারের কাছেও টাকা জমা হয় না।
আমরা আজকে আসছি, বিগত সময়ে আমাদের পৌরসভার ভেতরে যে অটোরিকশার লাইসেন্সগুলো দেওয়া হয়েছে, সেই লাইসেন্সগুলো আমরা অনেকেই পাই নাই। আমরা যারা পাই নাই তারা আমরা কিভাবে চলবো? আমাদের যাদের রিক্সা আছে, আমাদের রিক্সাগুলো তো আমরা নিজেরাও এটা বুঝি ভালো করে যে আমার রিক্সার নাম্বার প্লেট নাই মানে আমার রিক্সাটা হচ্ছে অবৈধ। আমার রিক্সাটা কিভাবে বৈধ করা যায় সেই বিষয়ে আমরা জানার জন্য আমরা পৌরসভায় একটা স্মারকলিপি দিয়েছি। দেখি আমাদের মাননীয় প্রশাসক মহোদয় আমাদেরকে কি জানান।
ব্যাটারি চালিত রিক্সা 2023-2024 ইংরেজি সনের জন্য পৌর কর্তৃপক্ষ যে লাইসেন্স বিতরণ করেছিলেন, সেই লাইসেন্সে বিতরণকালে কিছুটা অনিয়ম এবং কিছুটা দুর্নীতি হয়েছে। যেমন সুনামগঞ্জ পৌরসভার 9টি ওয়ার্ড রয়েছে, এই 9টি ওয়ার্ডের মধ্যে যারা ট্যাক্স দেন, পানির বিল, আরও বিভিন্ন পৌরসভার সহযোগিতা করেন এই পৌর নাগরিকবৃন্দ, এই নাগরিকবৃন্দের মধ্যে যে সমস্ত শ্রমিকরা রিক্সা চালিয়ে তাদের জীবনযাপন করেন, তাদেরকে এই লাইসেন্স থেকে বঞ্চিত করা হয়েছে। একটা সিন্ডিকেট তৈরি করে পৌরসভার যে লাইসেন্স বিতরণ করা হয়েছিল, এই 9টি ওয়ার্ডের শ্রমিকদের না দিয়ে বিভিন্ন ইউনিয়নের শ্রমিকদের মধ্যে বড় অঙ্কের টাকায় তারা এই লাইসেন্সগুলো তারা বিতরণ করেছে। প্রায় 2 শতাধিক রিক্সা শ্রমিকরা লাইসেন্স থেকে বঞ্চিত হয়েছেন। তাদেরকে লাইসেন্স দেওয়ার জন্যই আজকে মূলত আমরা এখানে সমবেত হয়েছি। মাননীয় অতিরিক্ত পৌর প্রশাসকের নিকট আমরা কিছুক্ষণ মধ্যে আগেই আমরা স্মারকলিপি প্রদান করেছি।
আমরা রিক্সা মালিক এবং শ্রমিকদের পক্ষ থেকে একটা স্মারকলিপি পেয়েছি। আমরা চেষ্টা করবো এই স্মারকলিপির যে দাবি দাবাগুলি আছে সেগুলি যদি পৌরসভার সার্বিক কল্যাণ মাথায় রেখে যতটা বিবেচনা করা যায় আমরা বিবেচনা করার চেষ্টা করব।